চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একেবারে উত্তপ্ত দ্বীপ্রহরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এখনকার ABORON prime time. উত্তপ্ত কেন বললাম, আগে সুমনকে স্বাগত জানিয়ে নি, তারপরে বলছি।
নমস্কার প্রত্যেকে জানাই শুভ দ্বীপ্রহর।
আমি এখানে যখন প্রোগ্রামটা শেষ করলাম ঠিক একটার সময় আমি দেখলাম টেম্পারেচারে যে আজকের টেম্পারেচার 38, ফিলস লাইক 42। আমি হিসেব করলাম চৈত্র মাসের আজকে 2 তারিখে যদি ফিলস লাইক 42 হয়, বৈশাখের 2 তারিখে কত হবে? ভাবলেই না কিরম যেন শরীরটা কিরম মানে টেনশনে হিম হয়ে আসলো। এটা ভাবলেই বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো দেখা শুরু করি। একদম আজকে হচ্ছে আমার আপনার অত্যন্ত প্রিয় শাড়ি কাঁথা স্টিচ। আজকে তসরে ব্যাঙ্গালোর সিল্কে কাঁথা দেখব। কদিন আগে কাঁথা দেখিয়েছিলাম সেমিতে, আজকে কিন্তু পিওর একদম তসরে ফোক কাঁথা। দেখুন কাজটা দেখুন, কাঁথার প্রাইস কিন্তু ডিপেন্ড করে কাজের নিটনেসের উপরে। এই হলো আঁচলটা, ঠেসে কাজ। আঁচলটা একদম ধরে দেখাও, ব্লক শটে দেখাও যে কতটা ঠেসে কাজ, আঁচলে উপর নিচে ফ্রেমিং করে পুরো ঠেসে কাজ। এবারে চলে আসি বডিতে। এপার থেকে ওপার যদি একটু চওড়া করে আমরা যাই তাহলে দেখবেন পুরো কাজটা খুব সুন্দর করে বোঝানো যাবে। প্রচুর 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 কাজ। এক নম্বর, নাম্বার 1, প্রাইস হচ্ছে 15,550, 15,550। এক নম্বর, নাম্বার 1, 15,550। আর এটা রয়েছে ব্লাউজ পিস, এক নম্বর।
চলে যাব 2 নম্বর
2 নম্বর, নাম্বার 2, এটা ব্যাঙ্গালোর সিল্ক। সেদিনকে সেমি ধরেছিল, আজকে দেখো পিওর।
সেমিতে আমরা, হ্যাঁ,
এটা ওরলি কাঁথা, সাদা সুতো দিয়ে গেছে, পান্না সবুজ থান, ব্যাঙ্গালোর সিল্ক, তার উপরে সাদা সুতোর ওরলি কাঁথা। নাম্বার 2, 2 নম্বর শাড়ি, প্রাইস হচ্ছে 15,550, 15,550, 2 নম্বর শাড়ি, নাম্বার 2।
তার উপরে 10% ডিসকাউন্ট।
আর এটা রয়েছে তার সঙ্গে ব্লাউজ। নাম্বার 2 এর পরে যাব নাম্বার 3, 3 নম্বর।
3 নম্বর
এটা তসরে পেন্টিং কাঁথা। তসরের কোয়ালিটিটা কি ভালো, গাছি তসর। তসরটা হাতে নিলে আপনারা ফিল করবেন কেন আমি বললাম, একদম গাছি তসর, তাতে পেন্টিং হয়েছে, তার সঙ্গে কাঁথা।
বাহ,
নাম্বার 3, 3 নম্বর পুরো এইভাবে যাচ্ছে। নাম্বার 3, 3 নম্বর 15,550, 15,550। নাম্বার 3, 3 নম্বর 15,550 উইথ ব্লাউজ। তিনের পরে আমি চলে যাব 4 নম্বর শাড়িতে, নাম্বার 4।
চলে যাব 4, এটাও বেশ সুন্দর, নাম্বার 4।
এটাও হ্যান্ড পেন্টিং কাঁথা, প্রথমে হ্যান্ড পেন্টিং, তারপর তার কাঁথা হয়েছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনি সিল্ক মার্ক পাবেন একদম।
হ্যাঁ, পিওর মেটেরিয়াল তো, তসর বলো সিল্ক বলো দুটোই পিওর। এটা হচ্ছে 4 পেঁচা।
প্যাঁচা।
এই হলো শাড়িটা।
নাম্বার 4,
4 নম্বর। এই যে পাটটা দেখুন, এখানেও কিন্তু একটা ব্রাশিংয়ের উপরেই কিন্তু এই স্টিচটা হয়েছে। আর ভেতরের কাজটা দেখছো কত সূক্ষ্ম।
একদম 4 নম্বর, নাম্বার 4।
4 নম্বরেরও প্রাইস হচ্ছে 15,550, 15,550। তার উপরে 10% ডিসকাউন্ট উইথ ব্লাউজ। এই দেখুন সিল্ক মার্কের কথা সুমন বলল, আমিও সিল্ক মার্কটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সিল্ক মার্ক, এইটা 4 নম্বর, নাম্বার 4। আমি এটাকে ধরলাম কারণ যদি আটকে যায়। 4 নম্বর প্রাইস হচ্ছে 15,550। এখন এই সমস্ত শাড়ির উপরে কিন্তু 10% ডিসকাউন্ট রয়েছে, মানে এই যা দেখাচ্ছি 15,550, এর উপরে 10% ডিসকাউন্ট মানে 1555 টাকা ডিসকাউন্ট, অনেকটা।
চলে এলাম 5 নম্বর, অনেকটা
এবারে আর একটা কাঁথা দেখাচ্ছি, এটা কিন্তু অ্যানিমাল, মানে বিভিন্ন রকমের জাঙ্গল বুক আর কি বলতে পারেন। এগুলো অনেক রং, অনেক কালার দিয়ে হয়, অনেক কালার, এবং এইটা করা খুব কঠিন। ধরুন একটা এই যে জন্তু যে হয়েছে তার গায়ের মতো কতগুলো রং, ওই লাঠিগুলো ওভাবেই কালারের সুতো দিয়ে করা থাকে, সেভাবেই কিন্তু ওরা কাজটা করে।
রং, হ্যাঁ
এই হচ্ছে মানে কাজটা করা খুব কঠিন, মানে অঙ্কর মতোই কঠিন আর কি। যাদের কাছে অঙ্ক সোজা তারা বলবে অঙ্ক কোথায় কঠিন, আমার কাছে অঙ্ক কঠিন, যাদের কাছে ইতিহাস কঠিন তারা বলবে ইতিহাসের মতোই কঠিন। আমার কাছে অঙ্ক কঠিন বাবা, কঠিন।
মানে যার কাছে যেটা কঠিন একদম।
5 নম্বর, নাম্বার 5, 5 নম্বরের প্রাইস হচ্ছে 15,550, 15,550। 5 নম্বর 15,550, তারপরে 10% উইথ ব্লাউজ, এটা রয়েছে ব্লাউজ পিস। 5 নম্বর দেখিয়ে দিলাম।
চলে যাব 6 নম্বর, বেশ, বাহ
6 নম্বর, নাম্বার 6। ওয়াও, নতুন নতুন ডিজাইন দেখো। এটা কালামকারীর ময়ূর আঁচলে রয়েছে, দেখুন। বাহ, এটা হচ্ছে কি সুন্দরী ময়ূর, বারে বাহ, পুরো আঁচলটা দেখুন কালারফুল, আর তার চারপাশে কিন্তু একটা সুন্দর দুধে আলতা পিঙ্ক দিয়ে কাজটা হয়েছে এবং তার সঙ্গে আউটলাইনটা হচ্ছে ব্ল্যাক দিয়ে।
দারুণ।
ছেলের বিয়ে মেয়ের বিয়েতে মা কাঁথা পরুন, দারুণভাবে সাজা যায়।
দারুণ।
এটা 6 নম্বর, নাম্বার 6। এটা নিচের পাড়, উপরের পাড়টা সিঙ্গেল জিওমেট্রিক প্যাটার্নে। নাম্বার 6, 6 নম্বর। 6 নম্বরের প্রাইসটা হচ্ছে 15,050, 15,050।
না, 15,050
6 নম্বর 15,050। এখানে 1505 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। এর উপরে 10% মানে 1505 ডিসকাউন্ট।
একদম 5 টাকা।
উইথ ব্লাউজ, ব্লাউজের হাতা এবং পিঠে কাজটা পড়বে। নাম্বার 6 দেখালাম।
এবার এলাম নাম্বার 7, 7 নম্বর, বেশ সুন্দর।
7 নম্বর, এটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্কে এবং এটা ডার্ক সি গ্রিন, মানে যেটা সি গ্রিন আর রামা মিলিয়ে টোন হয়, তার মধ্যে দেখুন মানে গুনিরানের নকশাগুলো এত পরিষ্কার গেছে। এটা হচ্ছে নাম্বার 7, 7 নম্বর, 13,550, 13,550। এটা হচ্ছে আঁচল গেল, আর ঠিক এইভাবে দুদিকের পাড়।
বাহ,
7 নম্বর 13,550, তার মানে 1355 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। 10% ডিসকাউন্ট, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। 7 নম্বর দেখালাম উইথ ব্লাউজ। এবারে আসবো 8।
হাতের পরে নাম্বার 8
সেই সুন্দর একটা মানে জাম কালারই, অ্যাকচুয়ালি এটা ওয়াইন আর জাম মিলিয়ে কালারটা, ডিপ ম্যাজেন্টা বলতে পারি আমরা।
মিশিয়ে একদম, মানে আঁচলে কোনো গ্যাপ নেই।
বাহ, চেলির কাজে রয়েছে, দেখো চেলির কাজ বোর এবং তার সঙ্গে তেঁতুল পাতা ওই রকম নকশাতে যাচ্ছে।
তেঁতুল, হ্যাঁ
আঁচলে এবং পাড়ে কোথাও গ্যাপ নেই, পাড়েও কিন্তু কোনো গ্যাপ নেই।
পারে তো না।
এটা একটু ওই লাইট ওয়াইন টোনই বলি। এটা হচ্ছে 8 নম্বর, দেখতে ভারী সুন্দর। এবং আমি তো আবারও বলছি, বিয়ে বাড়িতে আপনি কাঁথা যেমন পরবেন, ছেলের বিয়ে মেয়ের বিয়েতে মাও কাঁথা পরবেন। এটা 8 নম্বর, নাম্বার 8, 13,550, 13,550। 8, এই যে হচ্ছে পিঠে পড়বে, আর এই দুটো জায়গা হচ্ছে হাতাতে পড়বে। 8 নম্বর 13,550।
9 নম্বর, নাম্বার 9,
এটা রানী কালার, নাম্বার 9, 9 নম্বর।
ব্রাইট রানি।
দুটো ডিজাইন, দুটো ইন্ডিভিজুয়াল ডিজাইন একটা শাড়িতে দেখুন। এটা একটা ডিজাইন আর এটা একটা ডিজাইন, দুটো ডিজাইন। ওই ডিজাইনটা একবার একটু দেখাই।
হ্যাঁ,
এটা একটা ডিজাইন, দুটো ডিজাইন দিয়ে কিন্তু শাড়িটা হয়েছে। এটা আঁচল যেমন গেল, গায়ের উপরেও কিন্তু কর্নার করেই যাবে। ওই দুটো ডিজাইনে কিন্তু প্যানেল করে যাচ্ছে, দেখুন কর্নার টু কর্নার, কোনো কালোর ছোঁয়া নেই।
না,
সুতরাং বিয়ের তত্ত্বে এরকম একটা শাড়ি দেওয়া যেতেই পারে। নাম্বার 9, 9 নম্বর, 9 নম্বরের প্রাইস হচ্ছে 13,550, 13,550, নাম্বার 9 উইথ ব্লাউজ। এবার যাব নাম্বার 10, 10।
10 নম্বর,
এটাও তসর, এটা হচ্ছে 10 নম্বর। এবার বলি আগের যে তসর ওটা ছিল কিন্তু গাছি তসর, এটা একটা গাছি সুতো রয়েছে, একটা কোরিয়ান তসর যেটাকে চাইনিজ তসর বলি, সেটাও কিন্তু তসর, সেটাও কিন্তু সিল্কওয়ার্ম দিয়ে তৈরি হচ্ছে, কিন্তু গাছি নয়, যার ফলে এটার দামটা দেখুন কমে গেল, দাম হয়ে গেল 13,550।
10 নম্বর।
গাছি বাই গাছি দেখিয়েছি 15,550। আপনি কেন দামটা দিচ্ছেন সেটা কিন্তু আপনাকে জেনে দিতে হবে। এই হলো শাড়িটা। মাঝে মাঝে ওটা আমাদের বোঝাচ্ছে যে আমি আছি কিন্তু নেই।
আবার এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এই হলো শাড়িটা 10 নম্বর। এটা কিন্তু বেশ মানে বিয়ে বাড়িতেও পরা যায় এবং আমাদের মায়েদেরকে আমরা গিফট করতে পারি এই শাড়িটা।
একদম,
দেখো কালার কম্বিনেশন খুব সুন্দর।
যারা সিনিয়র খুব, হ্যাঁ দারুণ লাগবে।
এটা 10 নম্বর, নাম্বার 10, প্রাইস হচ্ছে 13,550 উইথ ব্লাউজ। নাম্বার 10, 13,550। 10-এর পরে যাব 11,
নাম্বার 11,
ক্রস কালার, এটা পিকক গ্রিন টোন, কারণ এটা ব্লু অ্যান্ড গ্রিন মিলিয়ে ক্রস কালারটা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হলো 11 নম্বর। আচ্ছা, 11 নম্বর শাড়িটা সম্পর্কে বলি। দেখো ক্রস কালার দেখাচ্ছি, এটা 11 নম্বর, এরকমভাবে পুরো নকশির আদলটা করা হয়েছে। 11 নম্বর, নাম্বার 11।
কুচির দিকটা হবে ঠিক
আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, ব্যাঙ্গালোরের ক্রস বলতে কিন্তু মেনলি যেটা হয় কালো অথবা টানা, সাদাতে টানা হয়। এটা কিন্তু ব্লুয়ের টানা, গ্রিনের ভার্না। আমার মনে হচ্ছে এটা বিষ্ণুপুর কাতান, যার ফলে এতটা সুতো সে ধরেওছে। দেখুন কতটা ঠিক কাজ। আমার নিজের খুব পছন্দের মেটেরিয়াল হচ্ছে বিষ্ণুপুর। এটা 11 নম্বর, এই হলো ব্লাউজ। এটা বিষ্ণুপুর কাতানে রয়েছে জানো তো।
একদম।
এটা 11 নম্বর শাড়ি, 13,550।
12 নম্বর,
12 নম্বর, এটা আবার ব্যাঙ্গালোরে এলাম। 12 নম্বর, মাস্টার্ড ইয়েলো টোন, প্রচুর কাজ, হাফটা পুরোটা এরকম না, পুরো শাড়িটা এরকম ভরাট, পুরো প্রচুর কাজ, প্রচুর সুতো, প্রচুর কাজের পরিশ্রম, আর পুরো হাতের কাজ।
বাহ দারুণ
কিন্তু আমি উল্টো দিকটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। আমাদের কি দুর্দশা যে এখন উল্টো দিকটা দেখিয়ে দিতে হচ্ছে, কারণ আজকাল কাঁথাও মেশিনে, ইভেন কম্পিউটারে হয়ে যাচ্ছে, ভাবা যায় না।
কাঁথা, হ্যাঁ
এবং মানুষ বলেও যাচ্ছে অবলীলাক্রমে এটা কাঁথা স্টিচ।
অবল, হ্যাঁ
আরে কাঁথা মানে হাত থাকবে, হাত, সূচ এবং সুতো একজন মানুষ, তার ভালোবাসা। এটা 12 নম্বর, পুরো শাড়িটা এভাবে যাচ্ছে।
মানে তার চোখে কতটা প্রেশার পড়ে তাহলে।
কতটা একটা শাড়ি তৈরি করতে 8 থেকে 9 মাস, 1 বছর, এমনও আছে 1.5 বছর সময় লাগে। দেখুন এইখানে যে নকশাটা আমরা ভরাটে দেখছি না, এই পোর্শনটায় ভরাটে দেখছি, ওটাই কিন্তু এখানে দেখছি। দেখুন এইভাবে যাচ্ছে এটা। এটা 12 নম্বর শাড়ি, নাম্বার 12, প্রাইসটা হচ্ছে 12,550 অনলি।
আর ব্লাউজটা আউটলাইনে দেখুন পুরোটা যাচ্ছে। 12,550, 12 নম্বর শাড়ি, দামটা কিচ্ছু নয় এই শাড়ির।
চলে যাব এই পর্বে লাকি 13-এ।
13। এই শাড়িটা দেখাতে গিয়ে আমার একটা ঘটনা মনে পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ, বলেছিলাম মনে হয় টিয়া পাখি নিয়ে এই শাড়িটা আমি বলেছিলাম। এটা আমি যখন প্রথম, আমি এটা বলছি 2003 সালে, তখন boutique এর অনুষ্ঠান সদ্য সদ্য শুরু হয়েছে CTVN-এর পর্দায়। একটা এরকম শাড়ি টেবিলে, তখন আমাদের টেবিলে একটাই স্টুডিও, টেবিলের উপরে শাড়িটা পেতে প্রোগ্রাম করতাম কলকাতার অফিস চাঁদনি চকে। এরকম একটা টিয়া পাখি, শুধু টিয়া, ওখানে শুধু টিয়া আর গোলাপ সম্ভবত, দাম ছিল 17,550। তখন না 17,000টা মানে বিশাল টাকা। আমি খালি ভাবছিলাম যে একটা লোক 17,000 টাকা দিয়ে শাড়িটা কিনবে। আমি ভাবুন, আমি নিজে প্রোগ্রাম করছি আর ভাবছি, এখন ফিল করি। কিন্তু আমি আজকে এখানে দাঁড়িয়ে, অবশ্য এটা তসরে ছিল, এটা ব্যাঙ্গালোর সিল্কে টিয়া কাঁথা দেখাচ্ছি, দামটা হচ্ছে 12,550। এবং আমি বলবো এই দামটা অনেক কম। যে শাড়িটা আপনি দেখছেন, যে কাজটা আপনি দেখছেন, যে টিয়া পাখি বিভিন্ন জেস্চার পশ্চারে, কেউ গাছে বসেছিল উড়ে যাবে, কেউ আবার উড়ে এসে গাছে বসছে। এই যে live ব্যাপারটাকে শাড়িতে স্টিচের মাধ্যমে আনা, এবং এটা রঙিন বন, বসন্তের বনের মধ্যে, ভাবুন তো এই শাড়িটা তৈরি করতে কতটা সময় লাগতে পারে, কতটা পরিশ্রম। এবং বিশ্বাস করুন, যারা এই কাজটা করে তারা মূলত মহিলারা করে, এবং তাদের বাচ্চা প্রয়োজনীয় জিনিসপত্র বর্ষায় জলে ডুবে গেলেও তারা কিন্তু এটাকে একদম সেই নবজাতকের মতো করে মাথায় তুলে রাখে। এবং শাড়িটা তারা একটা ঝুড়ি নিয়ে ঝুড়ির মধ্যে রেখে স্টিচটা করে, যাতে মাটির দাওয়াতে নোংরা না লেগে যায়। আমি না ভাবি আমরা কি অবলীলাক্রমে বলি না শাড়িটা, এই যে একটা দিন আমাদের স্টুডিওতে এসে চলছে না, গরম লাগছে লাগছে, আর ওরা বছরের পর বছর, মাসের পর মাস গরমের মধ্যে বসে এই কাজটা করে যাচ্ছে। যতক্ষণ সূর্য আছে ততক্ষণ তাদের কাজ, কারণ অন্ধকারে তারা এই কাজটা করতে পারবে না। মানে এদের হাতেই ঈশ্বর, ঈশ্বরকে তো আমরা চোখে দেখি না, ঈশ্বর তো নানান মানুষের মধ্যে দিয়ে আমাদের সামনে আসে, সূর্যের মধ্যে দিয়ে আসে, চন্দ্রের মধ্যে দিয়ে আসে, এটা ঈশ্বরই আসছেন, তারা ঈশ্বরই। এই হলো 13 নম্বর।
13 নম্বর, হ্যাঁ,
আমি এতগুলো কথা বললাম কারণ আমি ভাবলাম যে শাড়িগুলো সম্পর্কে যত বলবো তত কম বলবো। এটা 13 নম্বর, নাম্বার 13, প্রাইস হচ্ছে 12,550। শাড়িগুলো যখন পরবেন না, নিছক শাড়ি নয়, এটা একটা আবেগ, এটা একটা ভালোবাসা, এটা মনে করে পরবেন। 13 নম্বর শাড়ি। এবারে আসবো 14। আমি না ট্রাই করবোই না আজকে তাড়াহুড়ো করে শাড়ি দেখানোর, যতগুলো দেখাতে পারবো ততগুলো দেখাবো।
নাম্বার 14।
এক একটা পিস অফ আর্ট, মানে দেখুন এই যে শাড়িটা আমি দেখাবো, this is piece of art. আপনি ভাবুন না কি আছে এখানে, দেখুন তো কি অসম্ভব একটা গাছ, কিন্তু গাছের এক পাশে দেখুন বিদেশ, এক পাশে হচ্ছে স্বদেশ। এই দিকটা বিদেশ, সাদা পোর্শনটা, আর ওই পাশটা হচ্ছে স্বদেশ, আমাদের গ্রাম বাংলার প্রকৃতি। এবার দেখুন বিগ বেনের ঘড়ি, এগুলো সব বিদেশে ওরকম একটা হুইল রয়েছে, এটা বিদেশ।
হ্যাঁ,
স্টিচটা দেখুন, সে তো ছবি দেখে দেখে কতটা একটা মানুষ করতে পারে। ওদিকটা হচ্ছে আমার গ্রাম বাংলার প্রকৃতি দেখুন, স্বদেশ, পিস অফ আর্ট।
এই দিকটা, হ্যাঁ
14 নম্বর শাড়ি, নাম্বার 14, প্রাইস হচ্ছে 12,550। আমি আবারও বলবো, শাড়ির ছবি তুলুন, ছবি তুলে রেখে দিন, সবাই নিতে পারবেন না, কিন্তু থাকুক আপনার মোবাইলের বা আপনার বাড়িতে একটা ছবি, যেটা আপনি বলতে পারবেন এটাই আমার ভারতবর্ষ, এটাই আমার দেশ। তারা হাতের কাজে এরম সুন্দর করতে পারে। এটা রয়েছে ব্লাউজ পিস, 14 নম্বর, 12,550। আমি না একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছি আজকে শাড়ি দেখাতে গিয়ে, কারণ আমি না এই কাজগুলোর সঙ্গে না নিজেকে রিলেট করি, ফিল করি।
বা হ্যাঁ,
আমি ভাবি যে কতটা কষ্ট একটা মানুষের থাকে। কোলের বাচ্চাটা হয়তো কেঁদেই যাচ্ছে, তাকে উঠে যে বুকের দুধ খাওয়াবে, সে ভাবছে না হাতের এই কাজটা শেষ করে যাই, সেই শাড়িটাই আপনার ওয়ার্ড্রপে যাচ্ছে। 15, এবং এই শাড়িটা আপনি কিনবেন মানে তার ওই বাচ্চাটি, তাকে সে খাবার দিতে পারবে, তাকে সে একটু শিক্ষিত করতে পারবে। এইটা কিন্তু একটা শাড়ির পিছনে, কাঁথা স্টিচ, হাতের কাজের পিছনে পার্সি, গুজরাটি, তার সঙ্গে এটা রিলেট করা যায়। এটা 15 নম্বর শাড়ি, লালের সঙ্গে যাচ্ছে, নাম্বার 15। একটা শাড়ি, একটা সংসার, একটা পরিবার, একটা সমাজ। এটা 15 নম্বর, প্রাইস হচ্ছে 12,550 উইথ ব্লাউজ। 16 নম্বর, লাল ছাড়া কালো ছাড়া একটা সুন্দর শাড়ি।
এটা হ্যাঁ,
এটা অবশ্যই মায়েদের শাড়ি, কিন্তু তারপরেও বলবো আমাদেরও শাড়ি বটে। মার ওয়ার্ড্রপে থাকলে আমরা পিছপা হব না। স্টিচের নিটনেস দেখুন, এই যে ভরাটটা হয়েছে, এর নিটনেসটা দেখুন। এই হলো শাড়িটা। এটা হচ্ছে 16, নাম্বার 16, প্রাইস হচ্ছে 12,550। 16 নম্বর শাড়ি, নাম্বার 16 উইথ ব্লাউজ। 16-র পরে যাব 17।
নাম্বার 17
আমরা একটা তসরে দেখিয়েছিলাম। আচ্ছা না, এটার মধ্যে অনেক কিছু আছে। এটা হচ্ছে বাচ্চাদের সমস্ত কার্টুনের মোটিভ।
কাট, হ্যাঁ
একটাতে রয়েছে জিরাফ এবং মানে কার্টুন, বাচ্চাদের খেলার পুতুল আর কি বলা যেতে পারে। 17 নম্বর, এটা অরেঞ্জি, মানে একটু বার্ন্ট অরেঞ্জ কালার, অরেঞ্জ বলি কালারটাকে। ওই মিকি মাউস রয়েছে, এরকমভাবেই যাচ্ছে। এটা হচ্ছে 17 নম্বর, নাম্বার 17, 11,550, 11,550 with blouse, with silk mark. কোথায় গেল রে সিল্ক মার্কটা? এই যে না, এই যে উইথ সিল্ক মার্ক।
এই যে
এটা হলো 17। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি উল্টোডাঙা থেকে প্রভা ঘড়াই বলছি।
হ্যাঁ বলুন প্রভা।
বলছি যে তনুশ্রী, তোমার থেকে অনেক কিছু শাড়ির সম্পর্কে জানতে পারলাম জানো।
ধন্যবাদ, ধন্যবাদ, বলুন।
হ্যাঁ, ওই বসে বসে তো খালি ওই তোমার ওই আবরণের খালি শাড়ি দেখি, আমার তো কোথাও যাবার উপায় নেই।
আচ্ছা দেখুন, যদি আপনার বসে এই অনুষ্ঠানটা দেখে আপনি ভালো থাকেন, আমাদের সেটাই বড় প্রাপ্তি।
দুবার, হ্যাঁ, দুবার।
ধন্যবাদ ফোন করার জন্য। চলে যাই তসরে, কারণ শাড়িগুলো আমার একটু দেখাতে হবে, অনেক ভালো ভালো কাজ।
সঙ্গে থাকুন।
এটা যেমন একটা মানে বাটারি ইয়েলো টোনের সুতো দিয়ে কাজটা করে গ্রিন দিয়ে আউটলাইন করা হয়েছে, একদম পুরোটা এরকম ফ্লোরাল জাল যাচ্ছে, হাফটা পুরো কাজ, হাফটা হচ্ছে স্কার্ট বর্ডারের কাজ। এটা হলো আজকের এপিসোডের আমরা দেখাচ্ছি 18 নম্বর শাড়ি, নাম্বার 18, 11,550 উইথ ব্লাউজ পিস। 18-র পরে যাবো 19, নাম্বার 19।
বাহ, রয়্যাল ব্লু।
এটা হলো রয়্যাল ব্লু ব্যাঙ্গালোর সিল্কে multi colour corner to corner. Wow, ফুলগুলো দেখুন, খুব চেনা ফুল, গ্রাম বাংলায় এরকম চতুর্দিকে ফুটে রয়েছে। এই যে ধরুন সুতোর রং কোনটার পরে কোনটা হবে, এটা কিন্তু যিনি ডিজাইনার তিনি বলছেন, কিন্তু কাজটা তো যারা করছে হিসেব করে একদম ক্যালকুলেট করে ঠিক ওইরকমভাবে ব্যালেন্স করে সুতোর রংটাকে ব্যবহার করা, এটাই হচ্ছে কৃতিত্ব, এটাই হচ্ছে গুণ। 19 নম্বর, number 19, corner to corner, price হচ্ছে 11,550 উইথ ব্লাউজ পিস। 19-এর পরে 20, এই শাড়িটা দুর্দান্ত।
চলে যাব। বাহ, একটু ইউনিক কালার।
এটা কিন্তু বাটিকের সঙ্গে, হ্যাঁ এটা বাটিক কাঁথা, দেখুন চকলেটের সঙ্গে রেড এবং তার মধ্যে সুতোর রং দেখুন, একটা সি গ্রিন, হলুদ এবং লাল এবং কমলা, তার সঙ্গে সাদা, কর্নার টু কর্নার ক্র্যাকের সঙ্গে যাচ্ছে। 20 নম্বর প্যানেল করে, ওয়াও। নাম্বার 20, 20 নম্বর শাড়ি, 20 নম্বরের প্রাইস হচ্ছে 11,500, না 10,500, 10,050, 10,050। এটা বাটিক কাঁথা, 10,050 মাত্র উইথ ব্লাউজ পিস। 20।
চলে যাব,
21 নম্বরে যাব, 21। এই শাড়ি কোনো দিন পুরনো হবে না, কোনো দিন না। এটা হচ্ছে 21, 21। বাহ, এই হলো আঁচল, হলুদের মধ্যে লাল কালো সুতোর ব্যবহার। এটাতেও দুটো ডিজাইন, একটা স্ক্যালপ ডিজাইন, একটা এই geometric box and flower design, দুটো আলাদা আলাদা ডিজাইনও কথা। এই একটা শাড়ির মধ্যে দুটো ডিজাইনকে আনা হয়েছে। পাড়টা দেখুন চেলির কাজে কি সুন্দর করে পাড়টা গেছে, স্লিক কাজে। 21 নম্বর, 21, 10,550, 10,550 উইথ ব্লাউজ 21। এবার আসছি 22।
চলে যাব। আরেকটা ক্র্যাক পাচ্ছি।
এই ডিজাইনটাও আমরা কিন্তু দেখিয়েছিলাম, কিন্তু এবার অ্যারেঞ্জমেন্টটা আলাদা। এটা আঁচলটা বক্স করে, এটা রানি কালারের সঙ্গে বাটিক কাঁথা টেম্পল করে করে যাচ্ছে নিচের পাড়, আর উপরের পাড়টা দেখুন প্লেন যাচ্ছে। এই হলো আজকের এপিসোডের 22 নম্বর, 10,550, 22 নম্বর দেখিয়ে দিলাম উইথ ব্লাউজ। এই সবের দামের উপরেই কিন্তু 10% ডিসকাউন্ট। 23 নম্বর, এই শাড়িটা আমি পরি, আমার কাছে আছে রয়্যাল ব্লু কালারে। গতকালও নালে ঝরে হিসেবেতে সেই শাড়িটা পরার এপিসোডটাই যাচ্ছিল, আমি দেখলাম। শাড়িটা কাজটা হচ্ছে সেই গ্রাফে যে আমরা করি না, ক্রস স্টিচ যেগুলো হয় গ্রাফ দেখে দেখে ঠিক সেই রকমভাবে গেছে। দেখুন নকশাটা। এটা হলো আজকের এপিসোডে 23 নম্বর, 23, 10,550, 10,550, 23 নম্বর 10,550 আর উইথ ব্লাউজ।
23, তার উপরে 10% ডিসকাউন্ট।
24 নম্বরে যাব, কৃষ্ণনীল টোন, 24, 24 নম্বর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
24,
এটাতে না দুটো সুতো আছে, একটা বেজ কালারের সুতো আছে, একটা সাদা সুতো আছে, আর তার সঙ্গে অল ওভার নকশাতে যাচ্ছে। এটা হলো 24, 24 নম্বর, 10,550 উইথ ব্লাউজ। 24-এর পরে 25, এবার তসরে এলাম। তসরে হ্যান্ড পেন্টিং কাঁথা। এখানে প্রথমে পেন্টিংটা হয়েছে, পেন্টিংয়ের সঙ্গে সঙ্গে কাঁথা স্টিচও হয়েছে। এটা আঁচলে ফ্লোরালের সঙ্গে জিওমেট্রিক পার্টটা যাচ্ছে। গায়ের উপরে যখন আসবো স্কার্ট বর্ডারে ঠিক ওরকম অল্টারনেট ওয়েতে যাবে। বডিটা প্লেন ড্রাই হয়েছে টেবিল দেয়, এবং উপরেও কিন্তু জিওমেট্রিক ব্যাপারটা যাচ্ছে। 25 নম্বর, 25, 8650, 8650, তার উপরে 10% ডিসকাউন্ট উইথ ব্লাউজ। 25-এর পরে 26, এই শাড়িটাও হ্যান্ড পেন্টিংয়ের সঙ্গে।
26,
এটা আঁচল পাড়টা পুরোটা হ্যান্ড পেন্টিং, আঁচল পাড় পুরো হ্যান্ড পেন্টিং, এবং যতটা পেন্টিং ঠিক ততটাই কাঁথা, আউটলাইন নয় কিন্তু, যতটা পেন্টিং ঠিক ততটাই কাঁথা। আর বডিটা একটু দেখাবো, বডিটার মধ্যে কিন্তু একটা ব্লক, সেই ব্লকটাকে ধরে ধরেও কিন্তু কাঁথা করা। এই শাড়িটার যে দাম বলবে দামের থেকে অনেক বেশি হওয়া উচিত, কারণ এটা তসরের উপরে রয়েছে। 8650, 8650 মাত্র, 26 নম্বর উইথ ব্লাউজ। 27 নম্বর, 27, ওই আগেরটাও ডিসচার্জ ব্লকের সঙ্গে দেখালাম বডি, এটা কিন্তু পুরোটাই ডিসচার্জ ব্লক আগে হয়েছে, তারপরে কাঁথা হয়েছে।
বাহ,
এবং কাঁথায় কিন্তু কোনো খামতি নেই, মানে যতগুলো ব্লকের ডিজাইন ঠিক তত জায়গাতেই কাঁথা স্টিচ, পার, বডি, ইভেন এই ভেতরের এগুলোতেও কিন্তু কাঁথা করে করে করা হয়েছে। 8550, 8550, 27 নম্বর, 8550, 27 উইথ ব্লাউজ।
চলে যাব 8,
27-এর পরে 28, 28, চলে আসুন আপনারা আজকে। মানে এইরকম কাঁথা এই ডিসকাউন্টে পাওয়ার জন্য আমি বলবো একটাই ঠিকানা, সেটা হচ্ছে ABORON। এটা হলো একটা লাইট রামার সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটাও তাই ডিসচার্জ ব্লক হয়েছে আগে, দেন সেই ব্লকটাকে ধরে ধরে কাঁথা হয়েছে। এটা 28 নম্বর, 28, অসম্ভব দেখতে। 28 নম্বর, প্রাইস হলো 8550, তারপর 10% উইথ ব্লাউজ। এবার যাব 29 নম্বর, এটা হচ্ছে 29, এটা ডিপ ব্লু এর সঙ্গে পার্পলের সঙ্গে একটা ডিপ রানিও বলতে পারি, লাইট ম্যাজেন্টাও বলতে পারি।
29, রানি,
প্রত্যেকটাই ব্লক হয়েছে, ডিসচার্জ ব্লক, দেন কাঁথা হয়েছে।
29 নম্বর 8550, 8550, 29 with blouse. R last sari দেখাবো 30, এটা হচ্ছে 8050, 8050, কারণ এটাতে একই প্রসেস কিন্তু একটু হালকা ব্লক বলে স্টিচটাও কম হয়েছে, হালকা হয়েছে।
30 নম্বর।
যেহেতু ব্লকটা হালকা হালকা আছে, সেই যতটা ব্লক ততটাই কাঁথা, কিন্তু যেহেতু ব্লক হালকা বলে কাজটা একটু কম, সেই জন্য এটার দাম হচ্ছে 8050, তার উপরেও 10% ডিসকাউন্ট মানে 805 টাকা অফ। 30 নম্বর শাড়ি 9051217272, 9051217274 আপনাদের ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9051217795। আজকে এই একটা মানে আবেশ নিয়ে অনুষ্ঠানটা শেষ করছে, একটা নেশা। আমার একটুও গরম লাগলো না, এসি চলছে না, আমার এত ভালো লাগলো আজকে এপিসোডটা করে। একটা করে খাতা সবাই নিন আমরা, আসুন কাঁথা স্টক বাড়াই, ওই পরিবারগুলো যেন ভালো থাকতে পারে। আবার বিকেল 5টায় দেখা হবে। ধন্যবাদ সুমনকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।